Good morning বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। অনেক দিন পর আবার তোমাদের সামনে চলে এলাম, একদম ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। পুরোপুরি একটা ভিডিও তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। দীর্ঘ এক মাস যাবৎ আমি ঠিকঠাক মতন ভিডিও দিতে পারিনি। ছেলেদের তো পরীক্ষা চলছিল, আজকে সেই পরীক্ষার শেষ দিন, তাই ওদেরকে রেডি করে দিচ্ছি। ওদেরও আনন্দের সীমা নেই, আর আমারও মনে মনে একটু আনন্দ হচ্ছে যে আজকে থেকে কয়েকটা দিন একটু রিল্যাক্সে থাকতে পারবো। ওদের তো রেডি করে স্কুলে পাঠিয়ে দেবো। আর আজকে একটু তাড়াহুড়োর মধ্যেই দিনটা কাটছে, কারণ আজকে না আবার ওদেরকে আনতে যেতে হবে। রায়ানের বায়না যে আজকে পরীক্ষার শেষ দিন, মানে আজকে থেকে আবার একটা মাস স্কুল ছুটি থাকবে, তো তাই আজকে আমাকেই আনতে যেতে হবে। সকালে তো ওদের পাপা নিয়ে চলে গেল, তারপরে আমি সংসারের কাজ করে ওদেরকে আনতে যাব। শুরু হয়ে গেল সংসারের কাজ। সবার আগে তো বাইরের কাজগুলো করে তারপরে ঘরে আসবো। আর এখন তো চলছে রমজান মাস। রমজান মাসের অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সকলকে, রমজান মুবারক। আর এদিকে দেখো তাড়াহুড়ো করে রান্না বান্না করে নিয়েছি, যেহেতু ছেলেরা খাবে। আর এদিকে দেখো ভাত তো আছে, তার সঙ্গে আছে লাউ শাক, পটল আলুর তরকারি আর ডিম আলু রান্না করেছি। রান্না বান্না তো আমার শেষ হয়ে গেছে। আর এখন বাজে কটা জানো? এখন বাজে ওই 10টা 10 মতো। আমি তো পুরোপুরি রেডি হয়ে গেছি, কারণ তাড়াহুড়ো করে রান্না বান্না করে নিয়েছি। ওদের স্কুল ছুটি হয়ে যাবে, মানে পরীক্ষা চলছে তো, তাই তাড়াতাড়ি ছুটি। রায়নের তো 11:30টায় আর রিজুর 12টায়। চলে এলাম স্কুলে। রায়নের ছুটি হয়ে যাবে আর 2-3 মিনিটের মধ্যেই। একটা গেট খুলে দিয়েছিল, তাই আমি সেই গেটের মধ্যে দিয়েই ভিতরে চলে এসেছি। যেহেতু ভিতরে ভিডিও করা অ্যালাউ নয়, তাও আমি এই গার্ডেনটা দেখে এত ভালো লাগলো, তোমাদের সঙ্গে শেয়ার না করে আর পারলাম না। রায়নের তো ছুটি হয়ে গেছে, খুবই মজা, কি করবে বুঝে উঠতে পারছি না। এদিকে দেখো সব মায়েরাও তো অপেক্ষা করছে তাদের বাচ্চাদেরকে নেওয়ার জন্য, কারণ পরীক্ষা চলছে তো, একটা একটা ক্লাস একটা এক একবার করে ছাড়বে। যে যার বাচ্চাদের নিয়ে এবার চলে আসছে। আর এদিকে হচ্ছে রং খেলা, কারণ আজকে শেষ দিন, দোলের দিন তো আর ওদের সঙ্গে কারোর দেখা হবে না, মানে বন্ধু বান্ধবরা কেউ এক জায়গায় হতে পারবে না। তাই প্রত্যেক পরীক্ষার শেষ দিনে কিন্তু ওদের লাগে আবির মাখার একটা ধুম। চারিদিকে না রঙিন হয়ে উঠেছে, যেহেতু আর দেখা হবে না একটা মাস। ডায়ানও তো এখানে দাদার জন্য অপেক্ষা করছে কখন দাদা আসবে, তাই ওকে একটু রং মাখাবে। রায়ানের তো রং খেলা হয়েই গেছে, কারণ ওর বন্ধু বান্ধবীদের সঙ্গে রং মাখা হয়ে গেছে। আমিও কিন্তু বাদ যাইনি। যাই হোক, 12টা বেজে গেছে, রিজুরও ছুটি হয়ে গেছে। এবার দেখো না সারা স্কুল ছুটি হয়ে গেছে, মানে একদম সারা স্কুলটাতে যেন আবিরের রঙে রঙিন হয়ে উঠেছে। এবার তো রিজুও কিছুটা রং খেলবে বন্ধুদের সঙ্গে, তারপরে বাড়ি ফিরবো। সবাই তো ভীষণ আনন্দে আছে, দেখতেই পাচ্ছ পরীক্ষা শেষের আনন্দটাই আলাদা। আর এই দেখো আমাকেও একটু ছাড়লো না, পুরনো অনেক মায়েদের সঙ্গে দেখা হলো, তারা তো জোর জবরদস্তি করেই রং মাখিয়ে দিল। আর এইদিকে দেখো রিজুও বন্ধুদের সঙ্গে রং খেলছে। এবার তো বাড়ি ফিরবো, চলো বাড়িতে যাওয়া যাক। রিজু রায়নের অবস্থা দেখেছো, এই অবস্থায় ওদেরকে বাড়িতে নিয়ে যেতে হবে। বাড়ি আসার পথে ওদের জেদ, আজকে পরীক্ষা শেষ, তাই স্পেশাল কিছু খাওয়া দাওয়া হবে। বাড়িতে তো রান্না বান্না করেই রেখে এসেছিলাম, তাই আসার সময় আবার ওদের জন্য নিয়ে এলাম বিরিয়ানি। দু প্যাকেট বিরিয়ানি কিনে নিয়ে আসলাম। আর বাড়িতে তো ভাত রান্না করেই গেছিলাম, সেই ভাতগুলো আবার বেঁচে যাবে। যাই হোক, কিছু তো করার নেই, ওরা যখন একটা দিন আবদার করেছে সেই জিনিসটা তো করতেই হবে। বাড়িতে এসেই আগে ওদের ভালো করে স্নান করিয়ে দিয়েছিলাম, এবার ওরা খেয়ে নেবে। তারপর আমার তো সংসারের আরও টুকটাক কাজ আছে, সেগুলো করতে থাকবো। ওদেরকে খেতে দিয়ে তারপর আমার আবার বিকালবেলার প্রস্তুতি, মানে ওই যে রমজান মাস চলছে, তাই রোজার সময় তো বিকালবেলা রান্না বান্না অনেক কিছু জোগাড় করতে হয়, সেগুলোই এখন করব। চলো আস্তে আস্তে তোমরা দেখতে থাকো। দুপুরে ওদের খাওয়া দাওয়ার পর থেকে আর কোনো রকম ভিডিও করা হয়নি। এটা হচ্ছে একদম বিকালবেলা, সন্ধ্যার আজানে তো ইফতার করতে হবে, তাই একটু ভাজাভুজি করছি। আর এই রোজার সময় কিন্তু ভাজাভুজিগুলো খেতেই বেশি ভালো লাগে। পেঁয়াজি করব, বেগুনি করব, আরও অনেক অন্যান্য জিনিস আছে। আজকে আর পুরোপুরি শেয়ার করব না, যতটুকু পারলাম ততটুকুই শেয়ার করলাম। অনেক দিন পর আবার ভিডিও নিয়ে এলাম, তাই আমার নতুন পুরনো সকল বন্ধুদের একান্ত অনুরোধ যে তোমরা আমার পাশে থাকো, আমার সঙ্গে থাকো। আজ আর ভিডিওটা বড় করলাম না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।